রাতে নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছেন? দু হাজার ছাব্বিশ সালের ভয়ংকর জ্যোতিষ সংকেত উপেক্ষা করবেন না। রাতে সব শব্দ থেমে যাওয়ার পর হঠাৎ যদি আপনি নিজের নিঃশ্বাসের শব্দ স্পষ্টভাবে শুনতে পান, তাহলে সেটাকে কখনোই সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যাবেন না। দু হাজার ছাব্বিশ সালে গ্রহগত চাপ, মানসিক পরিবর্তন ও ভাগ্যগত মোড় নেওয়ার প্রবণতা খুব বেশি থাকবে। এই সময় নিঃশ্বাসের শব্দ শোনা মানে আপনার অবচেতন মন গ্রহের প্রভাব গ্রহণ করতে শুরু করেছে। জ্যোতিষ মতে নিঃশ্বাসের শব্দের গভীর অর্থ। নিঃশ্বাস যদি ভারী ও জোরে শোনা যায়, এর অর্থ মনের ভিতরে অদৃশ্য চাপ জমছে। জীবনের কোনো দায়িত্ব বা সিদ্ধান্ত আপনাকে ভিতরে ভিতরে ক্লান্ত করছে। শনির প্রভাব ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। নিঃশ্বাস যদি খুব হালকা, মসৃণ ও শান্ত হয়, এর অর্থ আপনার জীবনে শুভ পরিবর্তনের সময় ঘনিয়ে এসেছে। মানসিক ভারসাম্য তৈরি হচ্ছে, ভাগ্যের পথ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। নিঃশ্বাস নিতে গিয়ে বুক ভারী লাগলে বা আটকে এলে এর অর্থ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পিছিয়ে রয়েছে। আপনি মন থেকে কোনো সত্য মেনে নিতে পারছেন না। গ্রহগত বাধা তৈরি হয়েছে। হঠাৎ নিঃশ্বাসের গতি বদলে গেলে এর অর্থ জীবনের পুরানো অধ্যায় শেষ হতে চলেছে, নতুন পথ খুলছে। কিন্তু তার আগে মানসিক প্রস্তুতি দরকার। কেন রাতেই এই সংকেত সবচেয়ে বেশি কাজ করে? রাত এগারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত সময়কে শাস্ত্রে বলা হয় অবচেতন মনের সময়। এই সময় চন্দ্র সবচেয়ে প্রভাবশালী থাকে, মন ও শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে, গ্রহের সংকেত সরাসরি অনুভূত হয়। এই সময় নিঃশ্বাসের পরিবর্তন মানে গ্রহ আপনাকে সতর্ক করছে বা প্রস্তুত করছে। এই সংকেত পেলে কি করবেন? ভয় পাবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অন্তত তিন দিন বড় সিদ্ধান্ত স্থগিত রাখুন। ঘুমানোর আগে চোখ বন্ধ করে তিনবার গভীর নিঃশ্বাস নিন। মনে মনে বলুন, আমি শান্ত, আমার পথ সঠিক, আমার উপর অশুভ শক্তির প্রভাব নেই। এতে মানসিক চাপ কমে, গ্রহগত বাধা ধীরে ধীরে নরম হয়, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমে। গুরুত্বপূর্ণ সতর্কতা: এই সময় মোবাইল ব্যবহার করবেন না, রাগ, কান্না বা দুশ্চিন্তা নিয়ে ঘুমোবেন না। ভয় পেয়ে কাউকে সঙ্গে সঙ্গে ফোন করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।